ভাই, কিসের সাথে কথা বলতেছেন ক্যামেরা দিয়ে বুঝলাম না তো।
হ্যালো, কি খবর, কেমন আছো? এই ভাই, আপনি এসে পড়ছেন।
জি ভাই, আমি তো এসছি।
এই যে এটা হচ্ছে একটা ডিজিটাল ডিসপ্লে সহ ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আপনার ভিডিও কলে কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন।
আচ্ছা,
আপনি প্রবাসে আছেন, জি জি, এটা কানেক্ট করে নিলেই হবে।
মানে ক্যামেরার মাধ্যমে আমরা কথা বলতে পারবো?
জাস্ট অ্যাপসের সাথে আইপি সিস্টেম ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নেবেন।
আচ্ছা
দেখেন এখানে কল ধরার বাটন আছে, কল কেটে দেওয়ার অপশন আছে, এখানে বড় একটা ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি প্রবাসে আছেন, আপনার বাসায় ছোট্ট সোনামণি আছে, ওদের সাথেও কথা বলতে পারবেন, আপনি স্ত্রীর সাথে, আপনার মা বাবার সাথে কথা বলতে পারবেন।
মানে সবার সাথেই কথা বলা সম্ভব।
আর এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজটা নেবে। যখন আপনি সেট করে দিবেন, এভাবে সেট করে দিবেন, আপনি নিচের দিকে এভাবে সেট করে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে পারবেন, কথা শুনতে পারতেছেন। এখানে কিন্তু স্পিকারের পোর্ট আছে, মাইক্রোফোনের পোর্ট আছে, মেমোরি স্লট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল বড় ডিসপ্লে থাকবে, দেখতেও পারতেছেন, কথাও বলতে পারতেছেন। একদম আধুনিক হয়ে গেছে সবকিছু, এখন অত্যাধুনিক। তো এই প্রোডাক্টটা মাত্র তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে ঘুরে ফুটেজ নেয়, I P system camera set up করা একদম ইজি। আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো, দেখে দেখে নিজে নিজে সেট আপ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকায়, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।